আসসালামু আলাইকুম। এবারের পহেলা বৈশাখটা আমার জন্য একটু বেশি স্পেশাল, কারণ আমার ছেলে শাফকাতের এটা প্রথম পহেলা বৈশাখ। গত বছর এই সময়টা আমি শাফকাতের জন্য অপেক্ষা করছিলাম, আর এবছর shafkat আমার কোল জুড়ে, আলহামদুলিল্লাহ। বিকেলবেলা শাফকাতকে রেডি করে আমরা দুজনও রেডি হয়ে গেলাম। আর এখানে শাফকাতকে জুতো পরানোটা অনেক বেশি কষ্টের একটা কাজ ওর বাবা করছে। শাফকাতকে যখনই জুতো পরাতে যাই ও পায়ের একটা আঙ্গুল সবসময় বের করে দেয়, আর এরকম করতে করতে অনেকটা সময় যায় ওকে জুতো পরানো। আর শুধু জুতাই না, ওকে যখন কোনো পায়জামা পরানো হয় ও এক পা বের করে ফেলে। আর এইটা শাফকাতের ক্ষেত্রে না, আমার মনে হয় এটা সব বাচ্চারাই করে। শাফকাতকে রেডি করে আমরা বের হয়ে গেলাম। আমরা এখন একটু জুরাইন যাব, সেখানে আমার আম্মু আমার বোনরা থাকবে, ওদের সবাইকে নিয়ে আমরা একটু নদীর ওপার যাব। আর নদীর ওপার বলতে আমরা সারিঘাটেই যাই, ওখানে একটু হাঁটা ঘোরাফেরা এই আর কি। আমার বোনরা যখন শুনতে পেলো আমরা সারিঘাটে যাব, ওদের একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ সারিঘাটে ওরা প্রায়ই যায়, আমরাও যাই। তো ভাবলাম যে দূরে কোথাও না গিয়ে একটু কাছেই থাকি, যেহেতু আমাদের হাতে সময় নেই। ওরা ভেবেছিল হয়তো আমরা দূরে কোথাও যাব, তো ওদের পুরোটা রাস্তা একটু মন খারাপ ছিল, আমি বুঝতে পেরেছি। সারিঘাটে পৌঁছানোর পরও আমরা আরও কিছু জায়গার নাম শাখাওয়াতকে জানাচ্ছিলাম যে চলো আমরা ওইদিকে যাই এদিকে যাই। শাখাওয়াত বলছিল যে না, আজকে এখানে এসেছি তো এখানেই, অন্য একদিন প্ল্যান করে তারপর অন্য কোথাও যাব। এই বেলুনগুলোর দিকে shafkat বারবার তাকাচ্ছিল। শাফকাতকে পরে একটা কিনে দিই, আমার বোনের মেয়েকেও কিনে দিতে চেয়েছি, বাট ও ভয় পাচ্ছিল, নিচ্ছিল না। কিছুক্ষণ পর দেখলাম যে শাখাওয়াত এখানে বল দিয়ে কিভাবে যেন খেলে, সামনে মারতে হয়, ওগুলো খেলছে। সাথে আমার বোনের জামাই ওকেও নিয়ে নিয়েছিল, ওরা দুজন খেলছিল, বাট দুর্ভাগ্যক্রমে তারা দুজনের একজনও একটা বলও ঠিক মতো মারতে পারে নাই। দ্বিতীয়বার শাখাওয়াত আবারও ট্রাই করে, কিন্তু তখনও শাখাওয়াত ব্যর্থ হয়। সাথে সাথে আমার বোনের জামাই ট্রাই করে ব্যর্থ হয়। এরপর আমরা একটা জায়গায় দেখলাম চাপটি বানাচ্ছে, তো এখানে আমার আম্মু বললো চাপটি খাবে, তো সবাই মিলে এখানে চাপটি খাওয়ার জন্য বসলো। আমার বোনের মেয়ে ওর বাবার হাত ধরে হাঁটছিল মাশাআল্লাহ। তো এটা দেখে শাখাওয়াত শাফকাতকে নিয়ে হাঁটা ট্রাই করছিল, কিন্তু shafkat কিছুতেই ওর বাবার কোল থেকে নামতে চাইছিল না। ওকে জোর করে নামানোর কারণে ও কান্না করছিল। এদিকে আমি একটা আইসগোল্লা খেলাম, আর আমার জীবনের প্রথমবার আমি এরকম আইসগোল্লা খেলাম। আগে স্কুল লাইফে অনেক খেয়েছি, এটার মধ্যে দেখলাম কাঁচামরিচ দেওয়া, প্রথমে বুঝতে পারিনি, পরে খাওয়ার পর দেখলাম যে ভিতরে কাঁচামরিচ। একটু টেস্ট ভালো লাগেনি। শাখাওয়াত শাফকাতকে নিয়ে সুন্দর কিছু ছবি তুলতে চাইছিল, কিন্তু shafkat এত বেশি কান্না করছিল একটা ছবিও আমরা ভালোভাবে তুলতে পারিনি। আশেপাশে তাকিয়ে দেখলাম অনেক ছোট ছোট বেবি নিয়ে সবাই ঘুরতে এসেছে। আগে ভাবতাম যে হয়তো আমরাই ছোট বাচ্চা নিয়ে ঘুরি, এখন দেখি যে না, আরও অনেক মানুষ আছে যারা ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুরতে আসে। আসলে মাঝে মাঝে নিজের বিনোদনের জন্য কিংবা একটু মাইন্ড ফ্রেশের জন্য বাইরে বের হতে হয়, আর এতে বাচ্চাদেরও কিন্তু ব্রেনটা একটু ফ্রেশ হয়। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তো আমরা বললাম যে আমাদের বাসা ব্যাক করতে হবে, তার আগে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিই। আর তখন এত মানুষ আসছিল এখানে যে চারপাশে একদম জ্যাম লেগে গিয়েছিল। পরে আমরা এখানে একটা কাশফুল রেস্টুরেন্ট আছে, এটার মধ্যে বসলাম। এটা বসে একটু খাবার দাবার খেয়ে নিলাম। আর এইখানের ব্যবস্থাপনা এত এত বাজে, এত লেট করে খাবার দিয়েছে, একটা দিলে তো আরেকটা দেয় না, আরেকটা দিলে তো আরেকটা দেয় না। অনেক সময় গিয়েছে আমাদের এখানে বসে থেকে। সবশেষে আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করে তারপর বাসায় যাব। আর shafkat মাঝখানে ঘুমিয়ে পড়েছিল, এখন আবার উঠে পড়েছে। উঠে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, তার খালামণি তার সাথে একটু ফান করছে, সেও তার সাথে ব্যাক টু ব্যাক ফান করেই যাচ্ছে। কাশফুল রেস্টুরেন্টের এই ঝুলন্ত ব্রিজটা আমার আম্মু পার হতে খুব ভয় পাচ্ছিল, তা আম্মুকে ধরে ধরে আমি পার করেছিলাম। যাওয়ার সময় আমি আম্মুকে ধরে ধরে পার করেছিলাম। বাসায় এসে দেখি আমার হাতের চুড়িগুলোর মধ্যে একটা চুড়ি ভেঙে গিয়েছে। ভাগ্য ভালো যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়নি, কারণ শাফকাতকে আমি অনেকবারই কোলে নিয়েছিলাম। যদি ওর গায়ে লাগতো তাহলে হয়তো বা খারাপ কিছু একটা হলেও হতে পারত। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।